আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে অনেকেরই মনে অনেক আকাঙ্ক্ষা রয়েছে। হঠাৎ পাটের দাম অনেকটাই কমে গেছে এবং হঠাৎ কমে যাওয়ার পর আর বাড়তেছে না পাটের দাম। কবে বাড়বে পাটের দাম? অনেক ব্যবসায়ী ভাইরা মন্তব্য করেছিলেন যে বর্তমানে মিলের চাহিদাটা অনেক কম এবং মিলের রেটে কম দিচ্ছে এবং মিলের রেট কম দেওয়ার কারণে ব্যবসায়ী ভাইরা বাজারে এসে সেই দামে কিনে পোষাইতে পারতেছে না। এই নিয়ে অনেক কৃষক মনে করতেছেন যে পাটের দাম কবে বাড়বে, অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে। তো আজকে এই সকল বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আমরা ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে জানাবো যে কবে বাড়বে পাটের দাম এবং মিলের বর্তমান অবস্থা কি, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই সকল বিষয় বিস্তারিত জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন পাট রিলেটেড ভিডিও পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে দেখি পাটের বর্তমান অবস্থা। দর্শক, আমরা সামনে একটি ভাইকে দেখতে পাচ্ছি। ভাইরা পাট কিনেছে, অনেক পাট কিনেছে দেখুন বাজারে। ভাই থেকে জেনে নেব বর্তমানে পাটের অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজারে দেখছি তো পাট কিনছেন, পাটের দাম তো হঠাৎ অনেকটাই কম, এত কমে যাওয়ার কারণ?
হ্যাঁ ভাই, মেলে পাটের এখন চাহিদা নাই। মেলে যদি পাটের চাহিদা থাকে তাহলে পাটের বাজার বাড়বে।
অনেক কৃষক মনে করতেছে পাটের দাম কবে বাড়বে, এ বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
ভাই, পাটের দাম বাড়ার আর সম্ভাবনা না- নাই, কারণ মেলে কোনো চাহিদা নাই।
আপাতত নাই বাড়ার সম্ভাবনা।
তো মেলে যদি চাহিদা থাকতো তাহলে পাটের দাম বাড়তো, সম্ভাবনা থাকতো।
তারপরে অনেক ব্যবসায়ী ভাইরা বলছে যারা পাট কিনে স্টক করে ওরা বাজারে আসতেছে না, এই জন্য বাজারটা আরও ঢিল এরকম লাগতেছে। মানে এ সময় এসে পাটের আমদানি একেবারে নাই। আজকে আমরা ঝলমলিয়া বাজারে যেমনটা দেখেছিলাম পাটের আমদানি খুবই কম, তারপরে বাজার একেবারেই অল্প। মানে মিলের চাহিদার কারণে আপনারা পাট অল্প কিনতেছেন, এজন্য দামটা আরও অল্প এরকম। দর্শক, আমরা সামনেই বিশিষ্ট ব্যবসায়ী নাজমুল ভাইকে দেখতে পাচ্ছি বাজারে আসছে ভাই আজকে। ভাই থেকে জেনে নেব বর্তমানে পাটের বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই, বর্তমানে পাটের বাজার অনেকটা কম দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
ভাই আমদানি বাজারে নেই, তবুও বাজারে তো কম, কারণ কি ভাই?
প্রথমত হচ্ছে মেলে দাম দিচ্ছে না ভাই, এই একটা কারণ, আর টাকার অভাব, মেলের টাকার অভাব।
মানে মিলে টাকার অভাবে পাট কিনতে পারতেছে না, এজন্য ওরা পাট কিনতেছে না। ভাই পাটের দাম বাড়ার সম্ভাবনা নিয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, মেল পাটের দাম সামনে ডিসেম্বর তো ভাই, এখন ডিসেম্বর পর্যন্ত কোনো সম্ভাবনা নাই, ডিসেম্বরের পরে যদি বাড়ে।
মানে ডিসেম্বর মাস পর্যন্ত, মানে ডিসেম্বর মাস পর্যন্ত কোনো সম্ভাবনা নাই, ডিসেম্বর মাসের পরে যদি বাড়ে। ধন্যবাদ ভাই। দর্শক, ভাইয়ের মন্তব্য থেকে আপনারা শুনলেন বর্তমানে মিলে টাকার অভাবে অনেকে পাট কিনতে পারতেছে না, অর্থাৎ মিলে প্রচুর পরিমাণে পাট নিয়ে যাচ্ছে অথচ টাকার অভাবে তারা পাট কিনতে পারতেছে না, আর এজন্যই বাজার অনেকটাই কম। তারপরে ভাই পাটের দাম বাড়ার সম্ভাবনা নিয়ে বললেন আপাতত পাটের দাম বাড়ার কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ এটা নভেম্বর মাস, ডিসেম্বর মাসের পরে পাটের দাম বাড়লেও বাড়তে পারে। তাই দর্শক, আজকের মতো এই ছিল পাটের দাম বাড়া নিয়ে আজকের ভিডিও। পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।